নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি একুশে অগ্রহায়ণ আটই ডিসেম্বর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একুশে অগ্রহায়ণ আটই ডিসেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একুশে অগ্রহায়ণ আটই ডিসেম্বর সোমবার, সূর্যোদয় ছটা দশ, সূর্যাস্ত চারটে উনপঞ্চাশ, চতুর্থী রাত্রি নটা আঠেরো, পুনর্বসু নক্ষত্র দিবা নটা সাতাশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ একুশে অগ্রহায়ণ আটই ডিসেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর আজকে কর্কটে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে পুষ্যা নক্ষত্রে, চন্দ্র প্রথমে চন্দ্র প্রথমে পুনর্বসু নক্ষত্রে, দিবা নটা সাতাশের পর চন্দ্র প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে। কেতু সিংহে, রবি বুধ শুক্র অবস্থান করছে বৃশ্চিকে, মঙ্গল ধনুতে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ একুশে অগ্রহায়ণ আটই ডিসেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে কিছুটা হলেও আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে অস্থিরতা হবে। সিজন চেঞ্জের কারণে ঠান্ডা লেগে যাওয়ার ফলে জ্বর, জ্বালা, সর্দি, কাশি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে এখন থেকে সজাগ করলাম। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারাও আপনার বিশেষভাবে উপকৃত হবেন। তবে ভাই বোনেদের মধ্যে কারোর না কারোর মানসিক চাপ, আর্থিক অবনতি আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্র থেকে নতুন নতুন কর্মের সুযোগ আসবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন।
আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার মানসিক চাপ, মানসিক ডিপ্রেশন বা হতাশা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার সৌভাগ্যের উদয় হবে। চন্দ্র নবমে অবস্থান, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, মায়ের সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে কর্মজীবনের সাফল্য আসবে, এমনকি বিদেশ থেকে আপনার কর্মের প্রশংসা হতে পারে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি দীর্ঘদিনের মন্দা কাটবে এবং আপনার কাছে আর্থিক সমৃদ্ধির খবর আসবে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one five two one six, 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 one five two one six. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা কিছুটা হলেও আপনাকে ভোগাবে। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যই সাফল্য আছে। এছাড়াও বৃশ্চিক রাশি আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। সূর্যদেবকে তামার ঘটিতে বা লোটায় জল নিবেদন করবেন। জলেতে লাল ফুল, আতপ চাল আর দূর্বা দিতে ভুলবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নবদিগন্ত, আর্থিক দিক দিয়ে নতুন উদ্যম আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আপনার জীবনে আসবে সুখ, স্বাচ্ছন্দ্য ও আনন্দ আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক চাপ থাকতেই পারে, তবে আপনাকে মানসিক চাপ এড়াবার জন্যে ধ্যান বা প্রাণায়াম করতে হবে। এতেই জীবনের অনেকটা দুঃখজনক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন, শারীরিক অসুস্থ থেকে বেরিয়ে আসতে পারবেন। বৃশ্চিক রাশি স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো থাকবে, তবে মাঝে মধ্যে কিছুটা অশান্তিজনক পরিস্থিতি তৈরি হলেও হতে পারে। আপনার অতিরিক্ত রাগ বৃদ্ধি পেতে পারে, আর রাগের কারণে নিজেই নিজের ক্ষতি করতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করব।
আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম, তারা যেন আজকের দিনটা, আজ অর্থাৎ আটই ডিসেম্বর, আজ সোমবার দিনটা তারা যেন বিশেষভাবে নারায়ণ মন্ত্র জপ অবশ্যই করে আর পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে। এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।